আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার এই মহিমান্বিত দিনে S T Institute of Mobile টেকনোলজির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও মোবারকবাদ।
কোরবানির মহিমায় পবিত্র ঈদুল আজহা আমাদের মাঝে নিয়ে এসেছে আত্মত্যাগ, বিশ্বাস, ভালোবাসা এবং আনুগত্যের এক মহিমান্বিত শিক্ষা।
ঈদুল আজহা মানে শুধু পশু কোরবানি নয়, ঈদুল আজহা মানে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করা।
মহান আল্লাহ তাআলা স্বপ্নে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, তোমার সবচেয়ে প্রিয় জিনিস আমার জন্য কুরবানি করো। তখন তিনি বেছে নিলেন নিজের প্রাণের চেয়েও প্রিয় সন্তানকে।
আর তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম বলেছিলেন, বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এটাই ছিল মূলত ইমানের একটি বড় ঘোষণা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিনা দ্বিধায় প্রস্তুত হন তার প্রাণপ্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে।
যখন তিনি সন্তানকে শুইয়ে দিলেন কোরবানির জন্য, আল্লাহ তাআলা তার আত্মত্যাগের নিখাদ নিয়ত ও ঈমান যাচাই করে একটি জান্নাতি দুম্বা পাঠিয়ে দিলেন।
আল্লাহ বললেন, তুমি সত্যি প্রমাণ করেছো তোমার ত্যাগ।
মনে রাখবেন, আল্লাহর কাছে পৌঁছায় না রক্ত মাংস, শুধুই পৌঁছায় তোমাদের তাকওয়া।
ঈদুল আজহার গুরুত্বপূর্ণ দিক হল সহমর্মিতা। কোরবানির মাংস তিন ভাগে ভাগ করে আত্মীয় স্বজন ও গরিব দুঃখী এবং নিজ পরিবারের জন্য, কারণ ইসলাম চায় সকলের মাঝে ভালোবাসা ও ভ্রাতৃত্ব ছড়িয়ে পড়ুক।
কোরবানি তখনই কবুল হয় যখন অন্তর থেকে আমরা বলি রাব্বানা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ আমাদের পক্ষ থেকে কবুল করে নাও।
আসুন আজকের এই মহিমান্বিত দিনে আমরা কেবল পশু নয়, কোরবানি করি আমাদের নিজেদের কুপ্রবৃত্তি, আর সেই সাথে বদলে দেওয়ার চেষ্টা করি নিজেদেরকেও।
আমরা প্রতিজ্ঞা করি, জীবনে সত্যের পথেই থাকব, মিথ্যার বিপক্ষে থাকব, মানুষের পাশেই থাকব এবং আল্লাহর সন্তুষ্টি হবে আমাদের একমাত্র লক্ষ্য।
এসটি ইনস্টিটিউট অফ মোবাইল টেকনোলজির পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদুল আজহার অভিনন্দন ও শুভেচ্ছা। ঈদ মুবারক।